আমি মনে করি যে আগামী আটই মে রোজ বুধবার শ্রীপুর উপজেলা পরিষদ নির্বাচন উক্ত নির্বাচনে মিয়ার আদম প্রার্থী হয়েছেন এবং তার প্রতীক মোটর সাইকেল তাই মনে করি যে আপনারা অনেক বক্তব্য দিলেন আমরা শুনলাম আপনারাও শুনেছেন আমরা দুটো কথা বলবো সেটা হলো আমাদের যারা ভোট দেয় তারা প্রতারিত হয় না কারণ আমাদের ভোট দিলে আপনারা প্রতারিত হবেন না কারণ আমার শ্রদ্ধীয় পিতা মরহুম মাঝবার হোসেন মিয়া আঠাশ বছর চেয়ারম্যানই করে এবং স্বাধীনতা যুদ্ধের সময় তার আহ্বানে অত্র এলাকা সহ চার পাঁচ ডিস্ট্রিক্টের মানুষ তার বাহিনীতে যোগদান করেছিল যদি তার সততা এবং দৃঢ়তা না তাহলে পরে অত্র এলাকায় বিভিন্ন চুরি ডাকাতি সেই সময় হত এবং বাহিনীর লোকের অস্ত্র দ্বারাও মানুষ ক্ষতিগ্রস্ত হতো কিন্তু ইনশাল্লাহ তেমন কোনো ঘটনা ঘটে নাই এবং তার তাকে সাড়া দিয়ে একসাথে সব মানুষ অস্ত্র রঙেছে আমরা কোনোদিন দেখি নাই যে আমাদের বাড়িতে একটা অস্ত্র আছে তার কাছে অস্ত্র ইচ্ছা করলে দশটা অস্ত্র রাখে দিদিব্য কিন্তু সেটা কিন্তু সে রাখে না সেজন্য জন্য বলি যে আপনারা আমাদের ভোট দেন আমরা আপনাদের কাছ থেকে ভোট আমরা চাই নিচ্ছি আমরা যদি নির্বাচিত হই ইনশাআল্লাহ আগামীতে আমাদের যোগ্যতাই বলদেব আমরা কোন দয়া অনুগ্রহে ভরসা লব আমরা দয়া অনুগ্রহে ভরসা এবং ভোটের মাঠে দাঁড়ায়ে মাথুতাই না কারণ মাপ চাবো অন্যায় যদি করব তো মাপ চাবো না চাইতেই হবে তা আমরা তো অন্যায় করার প্রবণতা আমাদের ভিতরে নাই অতএব আমরা ভোটের মাঠে দাঁড়ায়ে চাই না আমি দু হাজার এগারো সালে চেয়ারম্যানে যা আসলাম ইউনিয়নে আমি সে নির্বাচনী সভায় বলেছিলাম যে বার্কের ভোট আমরা চায়ে নিয়ে যাচ্ছি আগামীতে আমার যোগ্যতাই ভোট দেবেন তাই মনে করি যে আমার ছোট ভাই যেহেতু আমার পিতার আদর্শে আদর্শিত আমরা অতএব আমাদের ভোট আমরা চায়ে নিয়ে যাচ্ছি আগামীতে যোগ্যতাই ভোট দেবেন আমরা যে ভাই হই সে আমার ছোট ভাই হোক আমি মনে করি আমাদের আদর্শই পাবে। এবং কোন সরকারি কোন মালামাল আমাদের দ্বারা প্রস্তুত হবে না কোন সরকারি মালামাল হবে না এবং কাউকেও আমরা অন্যায় করে আঘাত করি না এটা আমাদের ধর্ম আমি মনে করি যে আপনারা নির্দিষ্ট নির্বিঘ্নে আপনারা ভোট দেন আপনারা ভোট দেন এর প্রতিদান আপনারা পাবেন কারণ সরকারি সরকারি বিভিন্ন সংস্থায় দায়িত্বে থাকলে মানুষের উপকার করা যায় কারণ এখানে গভর্নমেন্ট একটা বরাদ্দ প্রদান করে যে বরাদ্দটা উপজেলা পরিষদ ইউনিয়ন পরিষদ পৌরসভা সিটি কর্পোরেশন এই চারটে জায়গায় কিন্তু গভর্নমেন্ট বরাদ্দ প্রদান করে আর কোনো জায়গায় কিন্তু করে না আর যে জায়গা করে গভর্নমেন্টের উন্নয়ন হবে। আর বরাদ্দ এই চার জায়গা তা আমরা ইউনিয়ন পরিষদের এক কেজি চাল আমরা আমরা চ্যালেঞ্জ দিয়ে হেরফের বলতে পারি যারাই আমাদের নিজের মুখে হিম্মত আছে যে আমরা এক কেজি চাল তসরুপ করি নাই এবং কাউকে তসরুপ করতে দেয় নাই এবং জনগণের তো জনগণই পাইছে যতক্ষণ চাল থাকছে মানুষকে দেখছে যতক্ষণ থাকে নাই দেই নাই এই উপজেলা পরিষদেও এই গভর্নমেন্টের একটা বরাদ্দের একটা স্থান এখানে লক্ষ লক্ষ টাকা বরাদ্দ হয় যেটা অনেকেই জানে না এবং সেটা যদি রূপান্তরিত করা হয় তাদের রূপান্তরিত আসে আমি যদি ইউনিয়ন পরিষদে পাঁচ বছরে যদি তেইশ কিলো রাস্তা ইটসলিং করতে পারি উপজেলা পরিষদে ইনশাল্লাহ ছাব্বিশ কিলো একটি ছেচল্লিশ কিলো হবে এবং রাস্তাঘাট আমি মনে করি যে পাঁচ বছর যদি একজন উপজেলা চেয়ারম্যানই সঠিকভাবে চালায় তো বাড়ির রাস্তা ছাড়া আর কোনো রাস্তা কাঁচা থাকার সুযোগ নেই তখন মানুষের দেখে দেখে তার বাড়ির রাস্তা ফাঁকা করে দিতে হবে পরবর্তী পাঁচ বছরের এই এই হল বিষয় আপনারা আমাদের বিশ্বাস করবেন এবং আস্তার সাথে ভোট দেন ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না আপনারা বঞ্চিত হবেন না আপনারা কোনো জায়গায় দাঁড়াইয়ে বলতে পারবেন না যে আকবর চেয়ারম্যানের ছেলে এই কাজটা করে নাই যে কাজটা জনগণ চাবে আমরা সেই কাজটা করি এবং ইনশাল্লাহ আবার ভাই শরিয়াতুল্লাহ রাজনও করবে ইনশাল্লাহ এই বার্তা আগামী আটই মে যেহেতু আমাদের আরো কয়েকটা প্রোগ্রাম আছে রাজনৈতিক বক্তব্য অনেক বক্তব্যই দেওয়া যায় যেহেতু নির্বাচনী সভা আমরা মনে করি যে নির্বাচনের আচারণ বিধির ভিতরে থেকেই নির্বাচন করা উচিত আপনারা আগামী মেধবার আমার ছোট ভাই শরিয়তুল্লাহ রাজনের মোটর সাইকেল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ আপনাদের বিপদে আপদে আপনাদের সুখ দুঃখের সাথে আমরা ইনশাল্লাহ থাকবো এই আশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ হয়েছি আল্লাহ হাফেজ জয়